আলাইকুম। একটু খারাপ সংবাদ আছে। বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর।
আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
দেশে এসে মা খালেদার জানাজায় অংশ নিতে পারবে না তারেক রহমান।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, বাংলাদেশে বর্তমান যে পর্যবেক্ষণ পরিস্থিতি চলছে তা নিয়ে আপনাদের সামনে আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে আসলাম, যে ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে কিন্তু মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
দেশে এসে মা খালেদার জানাজায় অংশ নিতে পারবে না তারেক রহমান। আর এই কারণে দলের নেতাকর্মী এবং সাধারণ মানুষের চোখে ধুলো দিয়ে তার চিকিৎসার কথা বলে লন্ডনে নিয়ে কিছুদিন চিকিৎসায় নাটক সাজিয়ে তাকে মৃত ঘোষণা করে সেখানে হবে তার প্রথম জানাজা অনুষ্ঠিত, যে জানাজায় তারেক রহমান অংশগ্রহণ করবেন এবং জানাজা শেষে তার দাফনের উদ্দেশ্যে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এমন একটি ডিজাইন হয়তোবা করা হয়েছে। এর বাইরে আরেকটি পরিকল্পনা, ভয়ঙ্কর পরিকল্পনা, যেটি এই লাশকে দীর্ঘদিন যাবৎ হাসপাতালে চিকিৎসার কথা বলে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের যে কথা বলা হয়েছে, যে নির্বাচনের মূলা ওর সামনে ডেভিল ইউনূস ঝুলিয়ে রেখেছে, সেই নির্বাচনে খালেদা জিয়াকে ওই মুমূর্ষু অবস্থায় খালেদা জিয়াকে একটি প্রার্থী যে সে আছে, সে জীবিতই আছে এবং সেই নির্বাচনে তাকে নির্বাচন পর্ব তাকে টেনে নিয়ে যাওয়া হবে এবং নির্বাচনে বিজয়ী অর্জন পরবর্তী সময় একটা সময় তাকে যে কোনো সময় মৃত ঘোষণা করে, স্বার্থ শেষ মৃত ঘোষণা করে তার জানাজা সম্পন্ন দাফন টাফন অন্য এগুলো করতে পারে। চিন্তা করুন নিজের মাকে নিয়ে কতটা ভয়ঙ্কর পরিকল্পনায় গেছে এই কুলাঙ্গার পুত্র তারেক রহমান। আপনারা জানেন এই তারেক রহমানের নির্দেশেই কিন্তু সংঘটিত হয়েছিল 21শে গ্রেনেড হামলা। এই তারেক রহমানের নির্দেশেই কিন্তু দেশে 10 ট্রাক অস্ত্র এসেছিল। এই তারেক রহমানের এই নির্দেশে ঘটিত হয়েছিল বিডিআর বিদ্রোহ এবং 57 জন চৌকস সেনা অফিসারকে সেদিন নির্মমভাবে হত্যা করা হয়েছিল। যে তারেক রহমান এই দেশে কখনো আসবেন না, দেশে কখনো রাজনীতি করবেন না, এমন মুচলেকা দিয়ে আজকে তার দেশের কোনো ধরনের কোনো এনআইডি কার্ড নাই, কোনো ভোট, তিনি দেশের ভোটারই না, নাগরিক না। তিনি দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক আশ্রয় ব্রিটেনে বসবাস করছেন। সুতরাং তারেক রহমান এই দেশে তখনই আসবেন যে এই দেশের কখনো ভোটার না, কিন্তু বিদেশে বসে থেকে এই দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন, ওই চেয়ারে বসবেন, এরপরে তিনি এই দেশে আসবেন, তার আগে না। আপনারা জানেন যে সাধারণ একজন শ্রমজীবী, একজন শ্রমিক ব্যক্তির কথা যদি আপনি বলেন, বছরে কিন্তু যেহেতু ঈদ উদযাপন করবে বৃদ্ধ মা বাবার সাথে, সে কিন্তু কলকারখানা যখন বন্ধ হয়ে যায় মৃত্যু অপেক্ষা করে ট্রেনের ছাদে বাসের পিছনে ঝুলে মৃত্যু উপেক্ষা করে পদ্মা পাড়ি দিয়েও তারা তার বৃদ্ধ মা বাবার সাথে একটা দিন আনন্দে ঈদ উদযাপন করছে। আর সেইখানে মৃত্যু শয্যায় বাবা মা, আমি এখানে মানি না কোনো বাধা, মানি না কোনো কিছু, কোনো স্বার্থ, যা কিছু হোক না কেন আমি আমার মায়ের কাছে যাব, অন্য কোনো কিছু আমি জানি না। দেখেছেন কখনো সে তার সেই টানটা, সে আশাটা, সে কখনো? আমি আগেই বলেছিলাম তারেক রহমান এই দেশে কখনোই আসবে না। তারেক রহমান সেদিনে আসতে পারতো 5 আগস্ট থেকে শুরু করে যখন 32 নাম্বার ভাঙা হয়, 32 নাম্বার আগ পর্যন্ত তারেক রহমান এই দেশের ভালো একজন নেতা ছিলেন। সাধারণ মানুষ এবং বিএনপির মধ্যে তার অবস্থানটা এক প্রথম শ্রেণীতে বললেই কোনো অংশে ভুল হবে না, কিন্তু সেইটা তার অবস্থানটা সেই হারিয়ে ফেলেছে। তারেক রহমান এদেশের, আমি বলতে পারি আদার সবকিছু মিলে যদি আপনি আসেন যে তারেক রহমান খালেদা জিয়ার একটা কুলাঙ্গার পুত্রতে পরিণত হয়েছে, তা কোনো অংশে কিন্তু ভুল হবে না। তাকে কুলাঙ্গার পোলা বলে যদি আপনি আখ্যায়িত করেন, তথাপি আমি বলবো লাশের এই রাজনীতি দীর্ঘদিন যাবৎ খালেদা জিয়া জীবদ্দশায় করেছেন। লাশের রাজনীতি, পেট্রোল বোমার রাজনীতি এবং মানুষ হত্যার রাজনীতি তারেক রহমান করেছেন, যে কারণে নিজের মাকেও লাশের রাজনীতি থেকে ছাড় দিল না তারেক রহমান। তথাপি আমি দেশবাসী, বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, তোমাদের নেতা তারেক রহমান যে তার নিজের মার সাথে, মায়ের লাশের সাথে যে ভয়ঙ্কর রাজনীতি করছে, এরপরেও যদি তাকে তোমরা নেতা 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 করো, তাহলে তোমাদের মতন মানে হতভাগা মূর্খ জাতি এই দেশে আর কেউ হইতে পারে না। তোমরা তার জন্য ক্ষমতার চেয়ারটা বসা, ততই তার আসবে, এর আগে তিনি কখনোই আসবেন না। কখনোই তারেক রহমান প্রধানমন্ত্রী, নিশ্চিত প্রধানমন্ত্রী হইতে পারবে এমন যখন দেখবে তখনই তারেক রহমান আসবে, তার আগে কখনো তারেক রহমান বাংলাদেশে আসবে না। মনে রেখো, আমি যেটা বললাম পারলে ঘুরাইও।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং সরকার কেন এটি ডিক্লিয়ারেশনে দেরি করছে, ভিতরে উদ্দেশ্য যদি আপনি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, যদি একবার বলেন এক বাক্যে।
এটা দুটি কারণে সরকার করছে। একটি হলো তার নিজের কতটুকু থ্রেট হতে পারে ডিক্লেয়ার করলে পরে এটার, আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমানের সময় একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন অপেক্ষা করেছি, মৃত্যু সংবাদ আমরা দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে, যাতে তারেক রহমানের উপর একটা ব্লেম দিতে পারে। এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে, যাতে ওনার বলয়, ওনার চারপাশে ওনার একটা বড় নিরাপত্তা বলয় তৈরি করা যায়, যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো, সরকার নিরাপদ থাকলো। তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য, তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার স্বাস্থ্যের অবনতি হয়েছে। ফলে এর জন্য দায়ী আওয়ামী লীগ। এই ন্যারেটিভটা, এই যদি আপনার বিবরণটা, যেটাকে আমরা আজকে কি বলা হয় ন্যারেটিভ, এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্টভাবে, তাহলে রোষটা কার দিকে যাবে?
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে।
সারা দেশের মানুষ নিশ্চয়ই খালেদা জিয়ার শারীরিক অবস্থা, সর্বশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। এক্সাক্ট নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের, এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে 3 স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে। কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য, মুক্তিযোদ্ধা, সাবেক সেনা কর্মকর্তা, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। মোহাম্মদ আখতারুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা। এবং শুরুতে একটু জানতে চাচ্ছি, আপনি নিশ্চয়ই বেগম খালেদা জিয়াকে কয়েক দফায় দেখতে গিয়েছেন, সবশেষ আপনি কখন দেখতে গিয়েছেন এবং আপনি কি মনে করছেন তার শারীরিক অবস্থা সম্পর্কে, যদি একটু আমাদেরকে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাতেন।
আসসালামু আলাইকুম পান্না ভাই,
জি, ওয়ালাইকুম আসসালাম।
এটা আমি অত্যন্ত ভাগ্যবান যে আপনার সঙ্গে আবার আমার সামনাসামনি কথা বলার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে। এখন আপনাকে আমরা বলতে পারি একজন কারা নির্যাতিত নেতা, সাংবাদিক নেতাই বলেন আর যাই বলেন,
যারা নির্যাতিত সাংবাদিক।
কারা নিয়ে সংবাদ শুনলাম, কনগ্রেচুলেশন, Congratulation, শুভেচ্ছা আপনাকে।
জি, thank you.
যাই হোক, আমি আপনার মাধ্যমে প্রথমে আপনার দর্শকদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে বিনীতভাবে দেশমাতা খালেদা জিয়া একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, একটা অনুগত কর্মী হিসাবে, ভক্ত কর্মী হিসাবে ওনার জন্য দোয়া কামনা করব। জনগণ যেন ওনাকে দোয়া করে, কারণ দোয়ার কোন স্টেজটা হবে সেটা জানি না, তবে আমি সেটা বলবো আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। এই দোয়াটা করাটা মনে হয় আমাদের জন্য এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে। কারণ অনেকে আমরা বলি শ্বাসের কোনো বিশ্বাস নাই, আবার শ্বাস কখন থাকে কখন থাকে না এটা নির্ধারিত বলতে পারি না। আমরা যেহেতু কোনো তথ্য জানি না, আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে, তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন। হয়তো
তার মানে
ওনার নিথর দেহটা হয়তো এখনো ইয়াতে আছে, ওনার নিথর দেহটা হয়তো এখনো, হয়তো না মানে সরি, ওনার নিথর দেহটাই এখন আছে ওই এভারগ্রিন গেট হাসপাতালে। তার ভিতরে আত্মা আছে কিনা আমি জানি না, সে আত্মা চলে গেছেন কিনা আমি জানি না। আজকেও আমি একটা ব্রিফিং শুনলাম আমাদের স্বাস্থ্য ম্যাডামের স্বাস্থ্য অফিসার, স্বাস্থ্য কি কর্মকর্তা, স্বাস্থ্য ডাক্তার, যে উনি ওষুধ নিচ্ছেন, উনি কিন্তু বললেন না যে মুখে নিচ্ছেন।
জি।
ইঞ্জেকশন তো ডেড বডিতেও দেওয়া যায়, স্যালাইন ডেড বডিতেও দেওয়া যায়, নেবে এটা ফ্লুইড চলবে তো, এটার সঙ্গে হার্টের তো কোনো সম্পর্ক নাই, হার্টবিটের সম্পর্ক নাই, ফ্লুইড চলবে।
না, ডেড বডিতে তো।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।